ভাই, খুব আশা করে আপনার কাছে আইছিলাম যে আমার শ্বশুরের যতটুক ভাগ ছিল ততটুক আপনি দিবেন, কিন্তু তাও হইল না, আপনি রক্তের সাথে বেইমানি করলেন।
চুপ কর, তুই একটা কথা বলবি না।
এই শোনো, আমার আব্বা যে 2.5 লাখ টাকা চাইছিল, ওটা আছে তো?
আরে আমি আজকে বাজার করার সময় ব্যাংকে থেকে উঠাই নিয়ে আসবো না, কালকে আব্বা আসলে দিয়ে দেবো না।
ভাই তোমার পায়ে ধরি ভাই, তুমি এই কয়টা টাকা দাও, আমার একটা ব্যবস্থা হবে নি ভাই।
না তো আর তো সওয়া গেল না, আর তো সওয়া গেল না, আর তো সওয়া গেল না, কত।
সব সময় মারে বাড়ি।
রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। সুসময়ে সবাই দেখি বসন্তের কোকিল, রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল।
শোভা,
আসছো? আমারও চাল বাছা হয়ে গেছে, ভাত তুলে দেবো যাওয়া। কি ব্যাপার, কোনো কিছু নিয়ে কি
মানসিক চাপের মধ্যে আছে বুঝছো।
কি হয়েছে?
ধরো এতটা দিন তোমাকে বিয়ে করলাম, আমার তো মনে চায় যে তোমাকে কিছু দেই, জামা কাপড় দিবে পারি না। আচ্ছা ওটা নয় বাদ দিলাম, কিন্তু ঘরে চাইল থায় না, একদিন থায় একদিন থায় না, আমার তো কিছু করা লাগবে নাকি? তো ভাবতেছি একটা ব্যবসা করব, কিন্তু ব্যবসা করতে তো অনেক টাকা পয়সার বিষয়, অনেক টাকাই লাগবে নি। আমিও তো গুছাতে পারি নাই, মনে হয় সর্বোচ্চ মোট মিলে মনে হয় সম্পত্তি টম্পত্তি জায়গা টাকা দিয়ে হয়তো বা 20-25 হাজার টাকার মতো আছে। এখন ব্যবসা করতে নিম্নে তাও 5-6 লাখ টাকা লাগবে। তে আমার কবের পারতেছি না, কেবা করে কব। তোমার বাপ ধান মরছিল সেই সময় তো তুমি জমি টমি কিছুই পাও নাই, সব তোমার বাইরেই পাইছে।
হ্যাঁ
তে আমি কবের চাচ্ছি কি, হয়তো বুঝছাও তুমি, একটু বাইক কয়া দেখলে হয় না?
তুমি একটু বোঝো, ভাইয়ের কাছে যদি এখন যাই কি মনে করবে নি? মনে করবে না আমার বোন আবার এটা চাবি রাইছে।
না মানে তোমার ভাই তো একটু হলেও একটু আল্লাহ দিছে, মেলাটুকি দিছে, একবার চা দেও গা কি কয়।
সেটি ঠিকই কইছাও, আমার বিশ্বাস আমার ভাইয়ের কাছে গেলে আমাকে ফিরাবি লয়।
তাহলে একটু চাও গা, তোমার ভাই কও গা, যাও এখনই যাও তুমি। তাহলে আমি যদি তোমার বাইরে রাজি হয় তাহলে আমি ব্যবসার কাজে লাগিয়ে যাবো।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, টেনশন করি এই শরীরের একই অবস্থা। আমার ভাই তো আছে, তুমি তো জানোই আমার ভাইয়ের কাছে আমি কত আদরের, তুমি তো জানোই আমার ভাইয়ের কাছে গেলে কোনোদিনও ফিরাবি না। তুমি থাকো, আমি যাই। হ্যাঁ
হ্যাঁ তাহলে যাও।
শোভা,
হ্যাঁ
তুমি একা একা এতটা রাস্তা একা একা যাবে, মেয়ে মানুষ, আমিও যাই লো।
দোকান।
আরে দোকান মোকান টেহা হলে দোকান টেহার ব্যবস্থা তো দোকান ভালো করে আমরা দেবো না, লো একসাথেই যাই, আসো।
কি গো, এই মুখ বিলে চা থাকবে, বাজারে যাবো, কি কি লাগবে তাড়াতাড়ি কও, বেলা মাথার উপর উঠে গে, কও তাড়াতাড়ি কও।
কষি কষি, এত তাড়াহুড়ো করো না, মনে করা লাগবি লয়, কারণ আমার বাপের বাড়িতে নিয়ে লোক আসবি বলে কথা।
সত্যি?
হ্যাঁ শোনো, সব পরে করছি।
কিটা কিটা আসতেছে?
তুমি বাজারে যায়া সব থেকে বড় মাছ রুই মাছ যেটা সেটা নিয়ে আসবে, 5 কেজি গরুর মাংস আনবে, আর ওই যে টার্কি মুরগি আছে না ওইগুলো নিয়ে আসবে, নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তার কি?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো
আসবে। কারণ
আসসালামু আলাইকুম
আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই,
কি রে শোভা,
ভাবি ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
বিপ্লব, তোমরা? এই তো ভালো আছি। হঠাৎ কি মনে করে তোরা খবর দিলি না?
ভাই কেমনে করি যে কই, একটা দরকারে আইছি ভাই।
একটা দরকার। কি দরকার বল, সমস্যা নাই, তাড়াতাড়ি।
বসেন, বসে কথা কই ভাই।
আচ্ছা বসতেছিলাম, আমি বাজারে যাবো, তাড়াতাড়ি বল, সময় কম।
ভাই কথাটা হচ্ছে, তুমি তো জানোই বাপ মা সে কবে মরে গেছে, তারপরে কোনো আবদারই তোমাদের কাছে করি নাই যে আমার ভাইটা তাও সুখে শান্তি থাক। এই যে বেশ কিছুদিন আমার সংসারে সেই টানাটানি ভাই, চাল খায় না বাড়ির, সে কার কাছে চায়া চায়া বেড়াই। ওর যদি একটা কর্ম হইতি ভাই, তাও একটু আমরা চলবির পারতাম। তে করছি কি, ওর ব্যবসা করতে তো তাও 4-5 লাখ টাকার দরকার ভাই।
কে রে গেদি, তুই এসব কি কবে চাচ্ছু? 4-5 লাখ টিয়া লাগবি? আমি কি টিয়ার গাছ গাড়ি থুইছি যে তোকে টিয়া দে লাগবি? টিয়া লাগবি ভালো কথা, গুছা গা, ওই দিক যা গুছা, কামাই জানে না, আমার কাছে এসে টিয়া চাচ্ছু কে?
ভাই তুমি এবার করে কথা করছো কেন? যখন বাপ মা মরলি একটু আবদারও তো তোমার কাছে করি নাই যে এই জমিটুকু আমার নামে ছিল, আমাকে লিখে দাও, তোমার পর সব ছাড়ি দিছি।
চুপ কর। বাপ মা মরছিল, সেই ছোট থুয়ে গেছিল, লালন পালন করেছে, তোকে এত বড় বানাইছিলাম, আমার কি খরচ যায় নাই রে? খরচ যায় নাই? বড় হইছিস।
আর তুমি তো তোমার লজ্জা করে না? হ্যাঁ, আমার স্বামী এই যে খাটনিটা করে, তোমার কি খাটনি করে হচ্ছে যে এত বড় করে নাই, তোমার কি একটুটুক থেকে মারা গেছিল না?
ও ভাই, ভাবি, আমি দোকান দিয়ে ওই যে টেহা উঠবে নি দিয়ে দেবো নে।
চুপ করো।
এ থাম তোরা, শোন গেদি, টিয়া পয়সা আমি দিয়ে পারবো না, তোকে বড় হচ্ছি, মানুষ করছি, বিয়ে শাদী দিছি, দায়িত্ব শেষ।
কি শুনবি?
রক্ত আসু রক্ত জায়গায় আসু, ভালো কথা। ওই 2 4 5 10 চাল মাল লাগলি পেরে দিয়ে দেবো, ওই লি খাইস, টিয়া পয়সা আমি দিয়ে পারবো না, জায়গা জমি ওটা ভুলে যাইস।
বিয়ে হইতে মানে হইছে উস থেকে আমরা টাইম দিছি।
ও ভাই, দিয়ে দেবো না, আমি কয়েকদিন কাজ করে আপনি টেহাটা ফেরত দিয়ে দেবো না।
আজকে আমি বুঝলাম ভাই, আসলে স্বার্থই সব, বুঝলে।
জ্বালায় পড়ে গেলাম।
আজ যদি আমার সেরম জায়গা বিয়ে হইতে, আমার টাকা পয়সা থাকতে, তোমার কাছেও আমার দাম থাকতে।
ভাই খুব আশা করে আপনার কাছে আইছিলাম যে আমার শ্বশুরের যতটুক ভাগ ছিল ততটুক আপনি দিবেন, কিন্তু তাও হইল না, আপনি রক্তের সাথে বেইমানি করলেন।
চুপ কর, তুই একটা কথা বলবি না।
এই শোনো, আমার আব্বা যে 2.5 লাখ টাকা চাইছিল, ওটা আছে তো?
আরে আমি আজকে বাজার করার সময় ব্যাংকে থেকে উঠাই নিয়ে আসবো না, কালকে আব্বা আসলে দিয়ে দেবো না।
ভাই তোমার পায়ে ধরি ভাই, তুমি এই কয়টা টাকা দাও, আমার একটা ব্যবস্থা হবে না ভাই।
না তো আর তো সওয়া গেল না, আর তো সওয়া গেল না, আর তো সওয়া গেল না, কত
সব সময় মানে বাড়ির পাড়ায় সেই
মেজাজটাই খারাপ করে দিয়েছি সকালবেলা।
হ্যাঁ বিপ্লব,
লাগে নাই তো?
এটা কি ডা?
কি জানি।
ল আমার টিয়া পয়সা লাগবে না, আমি তোমাকে যেভাবে করে পারি খাওয়াবো। ল চল যাই, এই অবদান আর সহ্য হবে না। ল আমি যত রাত 24 ঘন্টা কাজ করব, তাও এই বেইমানদের কাছে আর কোনোদিন আসবো না।
হ্যাঁ যা যা, বাড়া বাড়া বাইতে বাড়া।
রক্ত না বেইমান,
তুমি আমার ছোট ভাইয়ের সাথে ব্যবসা করো না?
ছোট ভাই মানে কার কথা বলতেছেন আপনি?
নিখিলের কথা বলতেছি।
ও আপনার ছোট ভাই?
তুমি এই রকম, তোমাকে তো আমিও বিশ্বাস করে ফেলাইছিলাম। আসলে আজকে আমি বাস্তবে যা দেখলাম খুবই খারাপ লাগতেছে। এটা কি হয় তোমার
আমার ভাই।
ওর আপন রক্তের ভাই।
ভাই? আসলে রক্ত যে রক্তের সাথে বেইমানি করে, এইটাই সত্যি।
শোন ভাইয়া, পৃথিবীতে রক্তের সম্পর্কটা অনেক বড় একটা সম্পর্ক। রক্তের সম্পর্কের সাথে তুই যদি বেইমানি করিস তুই কখনোই বড় হইতে পারবি না। হয়তো বা সাময়িক সময়ের জন্য একটু একটু সুখী হইতে পারবি, কিন্তু এটা চিরস্থায়ী হবে না ভাইয়া।
শোন, তোর এই ন্যাকা কান্না বাদ দিয়া বের হ এখন, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হ।
ঠিক।
ন্যাকা কান্না করতেছে।
রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। সুসময়ে সবাই দেখি বসন্তের কোকিল, রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি।
একা কান্না ছাড়ো, আমি তো আরেকদিন শুনাইতেছি। ভাই ওই করছি কি, ওই নিখিল ভাই কোয়েন না, আমার সাথে যদি ডিল না করে আমার তো ব্যবসা লস যাবে নি। ভাই ওরে কিছু কোয়েন না ভাই, প্লিজ ভাই। এই এক গাদি টিয়া ডিল করছেন এই মাসে।
উপর উপর দেখাই ভালো অন্তরেতে নাই, কারো মনে হয় না এখন কারো জন্যে ঠাঁই। উপর উপর দেখাই ভালো অন্তরেতে নাই, কারো মনে হয় না এখন কারো জন্যে ঠাঁই। সবাই ওর স্বার্থের পাগল আপন দরজায় খিল, রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। ভাইয়া ভাবি নাই পরের মেয়ে, ওর যদি আমাকে দূর দূর করে তাড়াই দিত আমার এত কষ্ট হতো না, কিন্তু তুই আমার রক্তের ভাই হয়ে তুই আমাকে ধাক্কা মেরে ফেলে দিতে পারলি বল। উচিত কথা কইলে সবাই মুখ করে মলিন, মানুষ এখন মানুষ নাই রে হইয়াছে বিলীন। উচিত কথা কইলে সবাই মুখ করে মলিন, মানুষ এখন মানুষ নাই রে হইয়াছে বিলীন। সাগর সরকার বলে তাই তো লাথি উষ্টার তিল, রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের সম্পর্ক এখন করে বেইমানি, সুযোগ বুঝে তারাই হয় রে বড্ড হারামি। রক্তের কোনো মিল আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল। আমি রক্তের সাথে পাই না খুঁজে রক্তের কোনো মিল।
এই শোনো তো, চলো তো, ওর মানে কথা শুনতে শুনতে আমার মাথা শেষ।
হ্যাঁ আমি যাবো, তুমি ভিতরে যাও।
বাজারে যাবে না, দেরি হয়ে যাচ্ছে আমার, আর এইসব সহ্য হয় না।
আরে তোরা যা। ভাই আপনার ছোট ভাই ভাই বলেন না ভাই।
কি বলবে না আবল তাবল কথা? আমি আজই নিখিলকে বলবো ওই হারামজাদাটাকে যেন আর অফিসে না ঢুকায়। শোনো,
ল আমরা যাই।
আপনের থেকে পরে ভালো ভাই।
তোমরা দুজন দাঁড়াও, তোমরা দুজন কালকে আমার অফিসে আসবা 9:30টার সময়, ঠিক আছে?
আসো।
ঠিক আছে।
ছি ভাইয়া ছি, থু।
যত টাকা লাগে দিব আমি।